বিক্ষোভ এবং সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত বাইতুল মোকারমেদ সত্রে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সমাবেশের মিশনের সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর সংগ্রামী আমির দুই সালে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসাবে তিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উভির প্রধান অতিথি বিশেষ অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমরা অত্যন্ত বিচিত এবং ক্ষুব্ধ দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের খুনিদের বিচারে জাতি এখনো দেখে নয় আজকে যিনি বিশেষ অতিথির রফিকুল ইসলাম খান ভাই তিনি ছিলেন ডাকা মহানগরীর সফর আমির ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত পাওলা মতিউর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেশে খ্যাত আলেমী দিন মুফাসির কোরআন হোসেন সাইদি শহীদ মীর কাসম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামারুজ্জামান সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামের শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বাইতুল মোকার আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সেখানে সাহেব আমির জামাত মালানা নিজামি শহীদ আলী আসাম মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন নিজেদের বক্তব্য দেবেন আর আমির আমির ভাই বক্তব্য দেবেন নিজামের বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইশ দুই দিন শহীদ হয়েছে এক সময় শহীদ হয়েছে আর এক দশিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে প্রীতম হোটেলের সামনে সংগ্রামী বায়রা দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর যে নিঃসংস্তান্ডব ফেস্টিভাদের উদ্যতা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচে অকাশ পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মারা নিজামি সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তালার মেহমান হয়েছে এই বাইতুল মোকারম আছে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে রেখেছেন আমরা এখানে এসে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আড়াইশো অক্টোবরের খুনিদের বিচার কেন হল না আড়াইশো অক্টোবর শুধু শেখ হাসিনা লবি বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর রাশেদ মেনান মেনন হাসানুল কিনো দলের সকল নেতারা এই খুনির সাথে জড়িত আসুন খুনদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথের দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাইশে অক্টোবরের লোকী বৈচার্যের নির্দেশ তিনি দিয়েছিলেন জর্দরণ ছয়জন বাইদমূলক কারামে সারা দেশের সত্তর জন জামাত শিবিরের নেতাকর্মী খুন হয়েছে এই বিচারের জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ